আসসালামু আলাইকুম, আপনাদেরকে আমরা একটা ONU দেখাবো, সেটা হচ্ছে এক্সপন ONU, বেলডনের একটা ONU, সেটা আমরা নিয়েছি। এটার দাম মাত্র পড়েছে আমাদের 1000 টাকা। আমরা আমাদের নিকটস্থ দোকান থেকে কিনেছি, আপনারা যে কোনো দোকান থেকে সংগ্রহ করতে পারেন। তো এই অনুটা আমরা নিয়েছি, এটাকে আজকে আমরা আনবক্সিং করব। তো অনুর ভিতরে কী কী থাকে চলুন আমরা দেখে নেওয়া যাক। তো ফার্স্টেই খুলতে আমরা কাঙ্ক্ষিত ডিভাইসটা আমরা পেয়েছি, অনুটি। এটি হচ্ছে এক্সপোন ONU, 1000 gigabyte ONU, DC volt 12 volt support করে এবং 0.5 অ্যাম্পিয়ার। এটা default IP address, root, user name সব কিছু আমার এখানে দেখাচ্ছে, ম্যাকট্যাগ। তো এটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত সেই ডিভাইসটি। এর ভিতরে আরও কী কী আছে চলুন আমরা দেখি। এখানে রয়েছে একটা হচ্ছে 12 ভোল্টের চার্জার। তো অনুর সাথে আপনারা জাস্ট এই দুইটাই পাবেন। আপনারা যদি মিড বাজেটে কোনো ভালো ONU খুঁজে থাকেন তো এই অনুটা নিতে পারেন, এটা অনেক ভালো সাপোর্ট দেয়। আমরা আগেও চালিয়ে দেখেছি, আপনাদেরকে পরে দেখেছি। তো চলুন এইটা কেমন সার্ভিস দেয় আমরা আপনাদেরকে টেস্ট করে দেখাচ্ছি।
আমাদের অনুটা এবার আমরা সেট আপ করবো।
এক টেনশনে আর এক দুবার টেনশনে।
তো এটা হচ্ছে অন অফ বাটন, এখানে কী কী আছে সব দেখে নিন। এটা অনুতে যা যা থাকে আপনারা জানেন। এখানে একটা লেজার লাইটের, আর এখান থেকে রাউটারের সাথে সংযোগ করার জন্য এবারে এখানে একটা আমাদের অনুটি সেট আপ করা সম্পূর্ণ হয়ে গেছে। এই তো দেখতে পাচ্ছেন আমাদের রাউটারটি সম্পূর্ণভাবে সচল রয়েছে এবং আমাদের অনুটা ফিক্সড রয়েছে। এই তো আলো জ্বলতেছে। এবং এই ছিল আজকের ভিডিও। পরবর্তীতে ভিডিওতে আবার দেখা হবে।